চোখ ভাই, কোনো কথা হবে না ভাই, বসেন। হামদা ভাই আসবে তখন হামদা ভাইকে নালিশ দিবেন, এখন কোনো কথা বলে বসেন। এনে অনেক শোনে এনে motasim billah একদম কান মুখ সরা ফাটা ফেলা দেবো, কোনো টালটি পাল্টি হবে না। এখানে নরম হুজুর পাইছেন, কোনো চেঁচামেচি হবে না এখানে। ওনারা অনেক দূর থেকে আসছে। এ হামজা ভাইকে আপনারা এমনিও দেখতে পারবেন, ঠিক কি না? এত কষ্ট কিসের আপনাদের? আপনারা তো ভাই আমাকে দেখতে আসেন নাই, আসছেন হামজা ভাইকে। কাকে ধরে বলেন কাকে? তো উনি যখন আসবে তখন হই হুল্লা করিবেন, আগে চিল্লা পাল্লা করছেন কেন? ঠিক কি না? আমরা তো মাহফিল করি, আমাদের মাহফিলে কি লোক হয়? তিরিশ জন লোক হয়, মাঝে মাঝে এগারো জন হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাঝে মাঝে দশ জন হয়, মাঝে মাঝে এমন হয় আমি মাইকালা আর দুইজন শ্রোতা। হ্যাঁ, এমন মাহফিল গেছে ক্যামেরাম্যান যত আইছে ওদের চাইতে শ্রোতাই কম হয়। কষ্ট পাচ্ছেন আপনারা? অতএব ভাই লাফালাফি করে কোনো লাভ নাই ভাই, একদম সাইলেন্ট হয়ে যান। বড় ভাই আসতে পারে যা ইচ্ছা তাই বলেন, এখন মনে কষ্ট নিয়েন না। এত বড় মাহফিলে আপনারা এসেছেন, আসার তৌফিক দিয়েছেন কে? জোরে বলেন কে? জবান ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে এত দোয়া করতেছি, আমি জানতে চাই আমাদের দোয়া কি কবুল হচ্ছে না দোয়া ব্যাকে আসতেছে? ভালো করে বলেন। আমাকে একটা ছেলে বলছে, হুজুর এত দোয়া করতেছেন আপনারা, ফিলিস্তিনি মায়ের খাচ্ছে কেন? আল্লাহ কি করতেছে? তুই কি করছিস তাই বল, তুই আল্লাহ চিন্তায় রয়েছিস, তোর ভূমিকা কি, ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, আমাদের দোয়া কবুল হচ্ছে না আমরা ভালোই জানি। আমি একটা ছেলেকে জিজ্ঞাসা করছি, দোয়া তো অনেক হচ্ছে, কবুল হচ্ছে না কেন? বলছে হুজুর প্রথম আসমানে যাওয়ার পরে বাড়ি খেয়ে চলে আসতেছে। কথা একদম খারাপ বলি নাই। আলাম যে তোর কি মনে হয়? বলছে হুজুর একটা কারণে দোয়া কবুল হচ্ছে না, এই হাতে রব্বানা জলাম না, এই হাতে সুদের দেনা পাও না। জোরে বলেন ঠিক কি না? হাজী সাহেব হজ করে লক্ষ লক্ষ টাকা মেরে দিয়ে বোনের জমি ফাঁকি, ফুপুর জমি ফাঁকি, ওই আরাফাতের মাঠ থেকে তাকান, শয়তানি করে করে বদমাইশি করে করে আরাফাতের মাঠ থেকে হেঁটে আসছে মুজদালিফার মাঠ। সেখান থেকে পাথর নিছে কয়টা? উনপঞ্চাশটা। পরের দিন সকালবেলা পাথর মারবে কোথায়? জামারায়। এ বাংলাদেশের বড় শয়তান, ইনি গিয়ে ওই শয়তানকে পাথর মারতেছে। শয়তান বলতেছে, মেয়ে ভাই তুইও যা, কথা কর না কেন? তুইও যা আমিও তা, পাথর তোর মারার দরকার। ধরে বলেন ঠিক কিনা? আজকে যত বিপর্যয় হচ্ছে, যত ঝামেলা হচ্ছে, আমরা যতই দোয়া করতেছি আমাদের দোয়া কবুল। কারণটা কি বলেন তো? শুধু দোয়াই করতেছি রব্বানা জলাম না, আল্লাহ আমি আর পারলাম না, মনে এতটুকু, এর বেশি না। বন্ধুগণ আমার, বদরের মাঠে প্রিয় নবীজি একজন না দুইজন না তিনশো তেরো জন সাহাবী নিয়া নবী ময়দানে চলে গেছে। আমার নবী কিন্তু তিনশো তেরো জন সাহাবী নিয়া আমার ভাইয়েরা মসজিদে ঢোকে নাই। আল্লাহ নবী মসজিদে না গিয়ে নবী ঢুকেছে ময়দানে, ঠিক কিনা? আর আমরা অধিকাংশ এই খালি সুযোগ খুঁজি কেমনে মসজিদে গিয়ে সুবহানাল্লাহ জিকির করে জান্নাত পাওয়া যায়। জান্নাত অত সোজা না, জোরে বলেন ঠিক কিনা? নবীজি মাঠে গেল, মাঠে গিয়ে কাঁদতেছে, আল্লাহ মাত্র তিনশো তেরো জন ম্যানেজ করে এনেছি, রব্বুল আলামিন তুমি কি করবা দেখো। আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিয়েছে। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে ভাই? একবার স্টপ হয়ে যান। নবী দোয়া করেছে, দায়িত্ব পালন করার পরে শুধু দোয়া করেন নাই, আর আমাদের দায়িত্ব পালন নাই, শুধু দোয়া, এজন্য দোয়া কবুল হচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? নবীজি দোয়া করে তাকায় দেখে আসমান থেকে এক হাজার ফেরেশতা নেমে আসতেছে, হাতে বাটাম, হাতে কি? জোর হয় না, আরো জোরে। কেন ভাই, ভোটের চা খেয়ে তো সমানে কোপাচ্ছেন, অমকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক তো ধোকাবাজিতে পাকা পড়তো, কথা কন না কেন? আরো আছে ভাই, ওই দিক গেলে আবার সমস্যা। নেতার চরিত্র একটু তলে খোঁজ নিয়ে দেখেন গা ভাই, পায়খানার চাইতে অপবিত্র, ঠিক কিনা? আল্লাহ পাক বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর উপর চার নম্বর আয়াতে কারিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে, হে নবী আপনার চরিত্র অতি মহান, সবার উপরে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর চরিত্র নিয়ে বাংলার কিছু কুলাঙ্গার উল্টাপাল্টা উল্টাপাল্টা কথা বলতেছে। আসাদ নূর নামে এক বড় ঝাটকাওয়ালা সুরওয়ালা, তিনি বলতেছেন আমার নবী নাকি ডাকাত ছিল। জোরে কর। এই কুলাঙ্গার, এই জানোয়ার যেখানে থাকুক না কেন ওকে বাংলাদেশে আনতে হবে। বাংলাদেশে আনার পরে বাইতুল মুকাররমের সামনে দাঁড় করিয়ে ওকে ফাঁসি দিয়ে মারতে হবে। কে কে চাও দুহাত আল্লাহকে দেখা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর,
আমিন। তাকান আমার দিকে, নবীজি ময়দানে তাকান দায়িত্ব পালন করেছে তিনশো তেরো জন। কাফেররা ছিল কয় হাজার? কথা বল না, কাফেররা কত ছিল? এক হাজার। কাফেররা কত? মুসলমানরা তিনশো তেরো। আসমান থেকে কয়টা আসলো? এবার ভালো করে বুঝেন, মুসলমানরা তিনশো তেরো, কাফেররা এক হাজার। আসমান থেকে আসলো কত? তাহলে এদিকে এক হাজার, ওদিকে এক হাজার, তিনশো তেরো জন বোনাস। এবার খেলা হবে। জোরে বলে, আরো জোরে বলে। সামনে দিন আসতেছে, এই দিন খেলা করার জন্য যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, কে কে পারবে দুহাত আল্লাহকে দেখা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো।
আমি
নারায়ে তাকবীর,
আমার দিকে তাকান। এই ময়দানে শয়তান হাদিস ছিল একজন মানুষের চেহারা ধরে, বদনের প্রাণ ধরে আবু জেহেলকে পাম দিচ্ছিল, আরে কোনো ব্যাপারই না, মাত্র মাত্র তিনশো তেরো, তোমরা এক হাজার, আর আমি নেতা তো আসি, বুঝলেন ভালো করে। আবু জেহেল বলছে আমি নেতা তো আসি। এইবার যে আসমান থেকে যেই তাকায় দেখে যে ফেরেশতা আসতেছে, নেতা আসতে করে, কথা ভাই দেখে ইবলিস আস্তে করে কেটে পড়ছে। আবু জেহেল বলছে ভাই চলে যাচ্ছে কেন? বলছে ভাই যে জিনিস আসতেছে ভাই, খানিক পরে টের পাবা মায়ের কাকে বলে, খালি ছয় আর চার। কথা কন না কেন? আমার ভাই আপনার নেতা আপনাকে কত সাহস দেয়, বিপদ যখন আসবে তখন নেতা আস্তে করে কেটে পড়বে, ঠিক কি না? ভাইয়েরা আমার টাকার আমার দিকে, প্রিয় নবীজি ময়দানে গেছে, সেই নবীকে নিয়ে কত বাজে কথা বলা। আল্লাহ তাআলা বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না আল্লাহু আকবার। সূরাতুল আম্বিয়া সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা শেষ নম্বর করে একশো সাত নম্বর আয়াতে কারিমা। আল্লাহ ডাক দেয়, হে নবী, হে রাসূল, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, তবে হ্যাঁ কেমনে পাঠিয়েছি? নবী গো, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। যেই নবীকে আল্লাহ রহমত করে দিয়েছে, কেউ যদি নবীকে মেনে নেয় তাহলে কি হবে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশে কিছু মুনাফিক আছে, আল্লাহু আকবারের আওয়াজ শুনলে মুখটা কালো হয়। জোরে বলেন ঠিক কিনা? আমাকে এক মাহফিলে বলছে, হুজুর আবু জেহেলের নাম নেবেন না। কে তোর খালাতো ভাই হয় না? নাম নেব না মানে তোমার গায়ে লাগে কেন? তার মানে তোমার রক্তে ওর রক্ত আছে। ঘটনা হয়েছে কি, এক ধনী মানুষ ও হয়েছে খুব অসুস্থ, এর লাগবে রক্ত। কি রক্ত? ও নেগেটিভ রক্ত, কোথাও পাচ্ছে না। পাইছে এক কৃপণের, ধরে নিয়ে আসছে, এই তো রক্ত দোয়া লাগবে। বলছে স্যার দুই বেলার এক বেলা খায় আর এক বেলা চোখেও দেখিনি, রক্ত আছে কিনা আল্লাহ ভালো জানে। বলছে কোনো কথা হবে না, রক্ত দে। এবার জোর করে দুই ব্যাগ রক্ত নিয়েছে কৃপণের কাছ থেকে। রক্ত নেওয়ার পরে ধনী মানুষ সুস্থ হয়ে গেছে, অনেক টাকার মানুষ, দুই লক্ষ টাকা দিয়েছে কৃপণকে। কৃপণ বলছে স্যার যদি লাগে আর এক ব্যাগ নেন। হাই রে সিটার, বলছে না তুই চলে যা, পরে নেওয়া যাবে। এক মাস পরে ফোন করা হয়েছে, এক মাস পর এসে এবার রক্ত দিয়েছে এক ব্যাগ। কৃপণ মনে করতে আজকে মনে হয় এক লাখ টাকা দেবে, ও আল্লাহ মাত্র পাঁচশো টাকা। ওর মাথায় বাড়ি, ভাই কি হইলে বুঝলাম না। বলছে ভাই এক মাস আগে আমি ধনী ছিলাম, তোর রক্ত আমার গায়ে ঢুকে কথা কই না। এখন যারা শয়তানি করে, এখন যারা বদমাইশি করে, এখন যারা বাজে বাজে কথা বলে, ওই জামানার কিছু দারস সন্তানের রক্ত এদের রক্তে ঢুকে পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? তা না হলে আলেমদের দেখলে কেন সহ্য করতে পারে না? হ্যাঁ ভাইয়েরা আমার, জামানায় রসুলের জামানায় এক কুলাঙ্গার ছিল, নবীকে গালি দিত। অকালু ইয়া আইয়ুহাল্লাযী যিকরু ইন্নাকা লা ইন্নাকা লামাজনুন। আল্লাহু আকবার বলেন। সূরা হিজর চোদ্দ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর ছয় নম্বর আয়াতে কারিমা। রাসূল দাঁড়িয়ে আছে, দাওয়াত দেওয়ার পরে লোকটা এসে আমার রাসূলকে বলছে, ও জাতির লোকেরা শোনো, এনার প্রতি কোরআন নাযিল হয়, ইনি হচ্ছে মুহাম্মদ, আর এই মুহাম্মদ হচ্ছে আস্ত একটা পাগল। জোরে কন নাউজুবিল্লাহ। ভাই আমার নবী কি পাগল ছিল? আরো জোরে, জোর হলো না? এখন যারা বাজে কথা বলে, যদি এদেরকে যদি দাবাইতে হয়, আপনি ওয়াজ করে দাবাইতে পারবেন না, এই মাল পরিবর্তন লাগবে। কথা বল না কেন? যতদিন পর্যন্ত আমার সিদ্দিকী ভাই, আমি, আমার নাইমুজ্জামান সাহেব সহ যত ওয়াজই করেন, বাবা শয়তানি কইরে না ভাই, কোনো কাজ হবে না নে। ওই শয়তানি বন্ধ করার জন্য চেয়ার পরিবর্তন করা লাগবে। কথা বলে ঠিক কিনা? এই চেয়ার যদি পরিবর্তন করতে না পারেন ভাই, সামনের দিন বড় বিপদ আসতেছে। কথা বলেন ঠিক কিনা? যদি এই চেয়ার পরিবর্তন করার জন্য যদি গায়ে রক্ত দেওয়া লাগে, কোন কোন যুবক পারবা দু হাত আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে চলো, নারায়ে তাকবীর।
হাত নামা। ক্ষমতা পাইলে, চেয়ার পাইলে কিছু লোক আছে খুব উল্টা উল্টা পাল্টা কথা বলে। ওই যে নগর কান্দা শান্তা, এই নাইমের এলাকার এক শয়তান, তোমার এলাকার এক শয়তান বলেছে সাত তারিখের পরে যদি ক্ষমতায় আসতে পারি এদেশ থেকে দাড়িওয়ালা টুপিওয়ালাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। দেশ কি তোর বাপের একার নাকি? কথা বলে না কেন? যতই বুদ্ধি খাটাও, দাড়িওয়ালা টুপিওয়ালা ছাড়া তুমি চুল পরিমাণ আগাতে পারবা না। মরার পরে কে দোয়া পড়ে, কোন দোয়া পড়ো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। কে দোয়া পড়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগ? এটা পড়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বিএনপি। দিলাম কবরে যা হবে ভিতরে। কথা কয় দেখেন, এই দোয়া যদি কোন ইমাম পড়ে, ইমামের চাকরিও শেষ। পরের দিন দেখবেন উনি বাড়িতে আর জায়গা নেয় ওনার, উনি লাল দালানে চলে গেছে। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, মনে কষ্ট নিবেন না, আঘাত দিবেন না। নবীকে পাগল বলার পরে আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল। আমি তো কাউকে আঘাত করলাম না, কোন জায়গায় আমি রডের বদলে বাঁশ দিলাম না। কথা কয় দেখেন ভাইয়েরা আমার, কাউকে কষ্ট দেয় নাই, লোকটা কেন খামাখা আমারে পাগল বলে? জিব্রাইল এসে বলতে, হুজুর মন খারাপ করবেন না। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার। জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে কষ্ট নেবেন না। আল্লাহ কলমের কসম করে বলেছে, কলম যা লেখে আগে পরে তার কসম করে আল্লাহ বলেছে, নবী আপনি কখনো পাগল হতে পারেন না। জোরে কোন আল্লাহু আকবার। তো রাসূল বলছে, বুঝলাম আমি পাগল না, এই যে রাস্তায় দেখলি ওই রকম করে কে? কথা কন না কে? রাস্তায় আমাদেরকে দেখলে কিছু লোক আজে বাজে কথা বলে না। আমি হুন্ডা নিয়ে যাচ্ছি তেল তেল পাম্পে তেল নেওয়ার জন্য, একজন বলছে ওই দেখ রাজাকার। ভাই আমি কি রাজাকার? কথা কন না কে? তা আমি তারে বলছি, ভাই আমারে কেন বললেন? ওই এমনি বলছি। তুমি এমনি বলতেছো, সময় যখন আসবে সব কিছু পাল্টা জবাব দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহ রসুল বলছে, জিব্রাইল তুমি আল্লাহর কাছে যাও তো, এই লোকটা কেন আমার গালিগালাজ করে? আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহর কাছে চলে যাওয়ার পরে জিব্রাইল এসে বলতেছে, ও নবী মন খারাপ করবেন না, যে লোকটা আপনাদের গালি দিয়েছে তার পরিচয় আল্লাহ জানিয়ে দিয়েছে। হাম্মাযিম মাশশাইম বিনামীম মান্নাইল লিল খায়রি মু'তাদিন নাসীম উতুল্লিম বা'দা যালিকা জানিম।
জিব্রাইল এসে বলছে, হুজুর খেলা হবে। কি হবে? জোরে বলে, খেলা হবে হুজুর। বলে তার মানে? তার মানে হলো যে লোকটা আপনাকে গালি দিয়েছে এ লোকটার ছয়টা বদ অভ্যাস, একটা ও মানুষের পিছনে পিছনে নিন্দা করে, এ দোষ কি মানুষের আছে ভাই? দুই নম্বরে চগলখড়ি করে, তিন নম্বরে ভালো কাজে বাধা প্রদান করে, চার নম্বরে সীমালঙ্ঘনকারী, পাঁচ নম্বরে দুষ্ট প্রকৃতির, ছয় নম্বরে হুজাইফি ভাই জান তো কি লেখা আছে? <laughs> ও ওরা বলি ফেলেছে হারামজাদা। জোরে কোন কি ওরা? আরো জোরে। খামাখা রসুলকে কষ্ট দিয়ে হারামজাদার কাতারে পড়েন না ভাই, জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার এবার আসেন, দোয়া কবুল হয় কাদের দোয়া? পাঁচ প্রকার মানুষের দোয়া কবুল হয়। কয় প্রকার? আরো জোরে, জোর হলো না? ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আল্লাহ পাক বলছে আমি তাদের দোয়া কবুল করি, তাদের দোয়া আমি আল্লাহ ফেরত দেই না। সেই মানুষগুলো কারা? ফাল্লাযীনা হাজারু, যারা হিজরত করে, যারা দ্বীনের জন্য ভাইয়েরা আমার হিজরত করে। এদেশে আল্লাহর অনেক গোলাম আছে, অত্যাচারের কারণে তারা ঘরে থাকতে পারে না, এক জায়গা থেকে তারা আরেক জায়গায় গিয়ে পালিয়ে পালিয়ে জীবন যাপন করছে। বলেন ঠিক কিনা? দুই নম্বরে ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে দ্বীনের জন্য কষ্ট দেওয়া হয়। কথা বোঝা যাচ্ছে? যারা এক নম্বরে হিজরত করে এদের দোয়া আল্লাহ কবুল করে। দুই নম্বরে যারা দ্বীনের জন্য তাদেরকে কষ্ট দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে আলেমদেরকে কষ্ট দেওয়া হয় কি হয় না? হয় কি না? ঈমান যদি থাকে তাহলে ঈমানের পরীক্ষা আপনাকে দিতেই হবে। যদি বলে ঠিক কি না? আল্লাহ তাআলা বলছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ তোমাকে অবশ্যই পরীক্ষা করব, অবশ্যই পরীক্ষা করব কে জিহাদকারী, কে মুজাহিদ, কে লড়াইকারী। আর জিহাদ করতে গিয়ে আল্লাহর কোন বান্দা বিপদে পড়ার পরে সবর করে, আল্লাহ এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আর আল্লাহ এটাও দেখবেন ওয়ালা বলুয়া আখবারাকুম, এখন আমাদের অন্তর কোন দিকে আছে। যারা বসা আছেন সবাই কি ইমানদার? হাত তোলেন, সবাই ইমানদার? হ্যাঁ, এক নাম্বার না দুই নাম্বার? এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার বলে যদি ইমান চেক করে মেশিন থাকতো, নাম্বার সব নাম্বার সারা হয়ে যেত। কথা কোন ঠিক কিনা? এক নাম্বার বলে একশো টাকার নোট রাস্তায় পড়ে গেলি ও পাও দিয়ে আস্তে করে এরকম দিয়ে এদিক ওদিক টাকায় বলে ইমানদার এক নাম্বার বলে।
এক নম্বর, যারা আমরা সবাই তো জান্নাত চাই নাকি ভাই? ছোট চাই না বড় চাই? খালি বড় আওয়াজ দিয়ে বলেন, ছোট চান না বড় চান? কারা কারা বড় চান দেখি। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। বড় জান্নাত যে চাচ্ছেন তো লাইনটা ক্লিয়ার আছে তো? বড় খালি মরিয়ে দেখেন বাটাম কার কয়, বড় দোয়াবিনি একদম কায়দা মতো ফেরেশতা, ঠিক কি না? জীবনে যা চলাফেরা করেছেন বড় জান্নাত বলে, ছোট হয় কিনা ওই চিন্তা করেন, ঠিক না ভাই? দেখান আমার দিকে, আল্লাহর রাস্তায় কষ্ট দেওয়া হয় যাদেরকে, তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। তিন নম্বরে আল্লাহ বলছে ওয়াকুতিলু, যারা লড়াই করে, ওয়াকাতালু, যারা লড়াই করে, যারা জিহাদ করে, এদের দোয়া আল্লাহ কবুল করে নেয়। ওয়াকাতালু, আর যারা জিহাদ করতে গিয়ে যারা আল্লাহর জন্য জীবনটা বিলিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এদের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। আরেকটা পয়েন্ট, ওয়াজাহাদু, যারা জিহাদ করে, যারা কি করে ভাই? আমার দেশের অনেক আলেম আছে, অনেক মাওলানা আছে, আমার প্রিয় ভাইরা, ওরাও ইদানিং কথা বলতে ভয় পায়। হুজুর চাপে আসি, তোর চাপ ফুটাবি খালি মরে থাক, ঠিক কিনা? হুজুর বোঝেন না, দিনকাল বড়ই খারাপ, চাপে আসি, চাপে আসেন। মরার পরে ফেরেশতা তোর এমন চাপ দিবি, একদম জমিনের তলায় চলে যাবি। বলে বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামেরা আল্লাহর মঞ্চে উঠে তারা কথাগুলো বলতে চায় না। হ্যাঁ, কয়েছে হুজুর সবই তো বোঝে, সবই তো বোঝে। ভাইরা আমার, নবী যখন কথা বলতেন, কথা বলার আগে আল্লাহ তাআলা নবীকে স্পষ্ট জানিয়ে দিতেন, ফাসদা বিমা তুমার, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। সূরা হিজর চোদ্দ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা শেষ নম্বর রুকুর চুরানব্বই নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বলতেন, হাবিব, ও নবী, ভালো করে আপনি শুনুন, আপনি যখন কথা বলতে যাবেন, আপনি যখন কথা বলতে যাবেন নবী, জোর গলায় স্পষ্ট গলায় আপনি কথাগুলো জানায় দেবেন, কাউকে পরোয়া করবেন না। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন হক কথা বলেছে, আবু জেহেলের একটা বন্ধু, নাম তার সুরাইক ইবনে আখনাস, ভালো করে বলেন, এটা বলে শেষ আমার টাইম। আখনাস আবু জেহেলকে ডেকে বলছে, বন্ধু, আচ্ছা আমরা তো চল্লিশ বছর পর্যন্ত আহ মুহাম্মদকে খুব ভালোই জানতাম, আর চল্লিশ বছরের পরে কোরআন নাজিল হওয়ার পরে লোকটা মিথ্যাবাদী হয়ে গেল, লোকটা সত্যি কি মিথ্যাবাদী? তার বন্ধু বা খুব কাছের বন্ধু আবু জেহেল বলছে, না রে বন্ধু, মোহাম্মদ মিথ্যাবাদী না, মোহাম্মদ এক নম্বর সত্য নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আখনাস বলতেছে, ভাই তাইলে চলো আগামী কালকে গিয়ে কালেমা গ্রহণ করি। বলছে তোর মাথা খারাপ, যদি আগামী কালকে গিয়ে যদি কালেমা গ্রহণ করি অসুবিধা হবে তিনটা। জোরে বলেন কয়টা? আবু জেহেল বলছে এক নম্বর অসুবিধা হবে, আমি যে চেয়ারে বসে আছি চেয়ার তো অবৈধ চেয়ার। কথা কয় না কেন? এখন বর্তমানে আবু জেহেলের নানি এও জানে ও চেয়ার বৈধ না। বলে বলে ঠিক কিনা? ও কায়দা মতো জানে, যদি কোরআনের কথা আমরা শুনি তাহলে এই জিনিস আর থাকবে না, ঠিক কিনা? এটা আবু জেহেলের কথা বলছি ভাই, আপনাদেরকে বলি না। দুই নম্বর কথা, ও বন্ধু, যত টাকা পয়সা চুরি করি এর একটা ভাগ তুই পাস, একটা ভাগ আমি পাই, তো যদি কালেমা গ্রহণ করি সব তো বন্ধ হয়ে যাবে। কথা কন না কেন? আমাদের দেশের চোর তো টাকা চুরি করবি আমার দেশেই রাখতি, বাইরে কোনো রাখতি না, এ চোরের দল, ঠিক কিনা? বাংলাদেশের টাকা আল্লাহর কসম যারা বাইরে টাকা রাখছে ও টাকা আল্লাহ ভোগ করতে দেবে না, দেবে না, দেবে না। লিখে নিয়ে যান। তিন নম্বর অসুবিধা ওইটা বলবো না ভাই, থাক দরকার নেই, ঝামেলা আছে ভাই। তাই টাইম শুনছে, টাইম শেষ হয়ে গেছে, ওইটা পরে বলবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ভাই অসুবিধা আছে, বোঝেন না কি জন্য, পরে আবার বলবান ইনশাআল্লাহ।